টি-20 বিশ্বকাপ খেলতে বাংলাদেশ দল এখন আমেরিকাতে। তবে দেশ ছাড়ার আগে প্রতিটি খেলোয়াড়ই নিজের অনুভূতি নিয়ে কথা বলেছেন বিসিবির ডিজিটাল প্ল্যাটফর্মে। বিসিবি প্রকাশ করেছে তাসকিন আহমেদের সাক্ষাৎকার। বিশ্বকাপের আগ মুহূর্তে ইনজুরির কারণে বিশ্বকাপে খেলা অনিশ্চিত হয়ে পড়েছিল তাসকিন আহমেদের। শেষমেশ তাকে নিয়ে দল ঘোষণা করেছে বিসিবি। এমনকি আসন্ন বিশ্বকাপে দলের সহ অধিনায়কের দায়িত্ব পেয়েছেন টাইগার এই পেসার। দুই রকম অভিজ্ঞতা হলো তাসকিন আহমেদের। 2019 সালে ওয়ানডে বিশ্বকাপ দল থেকে বাদ পড়ে চোখ ভিজিয়ে মিরপুর ছেড়েছিলেন এই ডানহাতি পেসার। এবার সেই মিরপুরেই বসে শোনালেন আরেক অভিজ্ঞতার কথা। জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি-20তে পাওয়া পাঁজরের চোটে তার আসন্ন টি-20 বিশ্বকাপ দলে থাকা নিয়ে শঙ্কা জাগে। শুধুমাত্র তাসকিনকে পাওয়া যাবে কিনা সেই অপেক্ষায় দল ঘোষণা পিছিয়ে দিতে বাধ্য হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আগের ঘটনার মতো পরেরটা তাসকিনের হৃদয়ে দাগ কেটেছে। বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে বিসিবি রেকর্ড করা এক ভিডিওতে তাসকিন বলেন, দলটা যখন পিছিয়েছে একটা জিনিস মনে পড়ছে যে 2019 বিশ্বকাপের আগে মন খারাপ করে মিরপুর স্টেডিয়াম থেকে চলে গিয়েছিলাম। আরেকটা বিশ্বকাপের অপেক্ষায় দল দিতে 2 দিন পিছিয়েছে। একজন খেলোয়াড় হিসেবে এটা আমার জন্য সম্মানের। চেষ্টা করব এই সম্মানের মূল্য দেওয়ার। ফিটনেস ইস্যুতে বাদ পড়ার পর অনেকেই তাসকিনের কেরিয়ারের শেষ লিখেই ফেলেছিলেন। তবে তাসকিন নিজেকে চ্যালেঞ্জ জানান। করোনার মধ্যে ফিটনেসের সঙ্গে স্কিল নিয়েও কাজ করে তাক লাগিয়ে দেন। তাসকিন বলেন, আমি বাংলাদেশের হয়ে একটা ম্যাচ খেলার জন্য মরিয়া ছিলাম, কারণ সবাই বলতো আমি শেষ। নিজের সঙ্গে জেদ করে আরেকটা ম্যাচ খেলতে চেয়েছিলাম যে আমি আরেকবার লাল সবুজের জার্সি পরব। সে চেষ্টা এখন সফল তাসকিন। এখন বাংলাদেশের পেস বিভাগের নেতা তিনি। এমনকি এবার বিশ্বকাপ দলের সহ অধিনায়কের দায়িত্বও পেয়েছেন। তাসকিন বলেন, যখন আমি আবার ফিরে এসেছি এরপর থেকে অনেক মূল্য দিই এই জায়গাটাতে। আমি যখন 2.5 থেকে 3 বছর বাইরে ছিলাম তখন বুঝতে পেরেছি বাংলাদেশ দলের হয়ে খেলার শান্তি অন্য কিছুতে নেই। প্রতিবার অন্যরকম এক অনুভূতি হয়, দেশের হয়ে খেলা অন্যরকম এক গর্ব অনুভূতি, এটা ব্যাখ্যা করা কষ্ট আমার জন্য। এখন দেশকে কিছু দেওয়ার সময় হয়ে গিয়েছে তাসকিনের। আগের চেয়ে আমি নিজেকেই উন্নতি করেছি, অভিজ্ঞ হয়েছি। এত বছর খেলে আমি যদি উন্নতি না করি তবে আমি আমার দেশের সঙ্গে অন্যায় করছি। এত বছর ক্রিকেট বোর্ড আমাকে টেনেছে, খেলিয়েছে, সুযোগ দিয়েছে। এখন আমার সময় এসেছে পরবর্তী কয়েক বছর দেশকে ভালো মতো কিছু দেওয়ার।